আয়াত তিলাওয়াত করে এতগুলো রেফারেন্স টেনে আনলেন কেন? কেন জানেন না? আজ পাশের দেশ আমাদেরকে ভয় দেখায়। ঠিক আছে কথা? পপুলেশন কম, মিলিটারি কম, তোমাদের তেমন কিছুই নাই, ব্যাককলের দল। কে বলেছে আমাদের কিছু নাই? আমাদের এমন জিনিস আছে যা তোমাদের নাই। আমাদের ঈমান আছে, তোমাদের ঈমান নাই। এই ঈমানের কোয়ালিটিতে চোদ্দ কোটি মুসলমান যদি নিজেকে ডেভেলপ করে দাঁড়িয়ে যায়, ভারত কেন, গোটা পৃথিবী তাদেরকে মোকাবেলা করতে পারবে না। মুসলমান কোনোদিনও কোয়ান্টিটি দিয়ে দুনিয়াতে আধিপত্য বিস্তার করে নাই। মুসলমান দুনিয়াতে আধিপত্য প্রভাব বিস্তার করেছে আর বিজয়ী হয়েছে তার কোয়ালিটি দিয়ে। কি দিয়ে? কোয়ালিটি দিয়ে। মুসলমান কোয়ালিটি দিয়ে যুগে যুগে বিজয়ী হয়েছে। কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে আধিপত্য বিস্তার করা যায় না। বক্কর সক্কর কোটি কোটি মানুষ দিয়ে আপনার কিছুই হবে না। কোয়ালিটিফুল কয়েক হাজার মানুষ দিয়ে আপনি যেটা করতে পারবেন। তাহলে বোঝা গেল কোয়ান্টিটি গুরুত্বপূর্ণ নয়, কোয়ালিটি গুরুত্বপূর্ণ। ব্যবসার ক্ষেত্রেও তাই, যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, দোকানে যদি পণ্য কম হয় বেচা কেনা বেশি হবে, আর কোয়ান্টিটি বেশি হয় কিন্তু আপনার পণ্য ভালো না, ব্যবসায় শুধু লস খাবেন। এই জন্য বিচক্ষণ ব্যবসায়ীরা কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিকে কোয়ালিটিকে বেশি প্রায়োরিটি দেয়। পৃথিবীতে যুগে যুগে কালে কালে মুসলমানরা বিজয়ী হয়েছে ইমানের কোয়ালিটি দিয়ে, কোয়ান্টিটি দিয়ে নয়। আজকের দুইটা আয়াত সূরা আনফালের চৌষট্টি আর পঁয়ষট্টি, এই দুইটা আয়াত নাজিল হয়েছে বদর যুদ্ধের প্রাককালে। কথা বলেন তো দেখি, বদর যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ হিসাবে এটা কঠিন ছিল না সহজ ছিল? আসতে বলবেন না, জুড়ে বলেন, কঠিন না সহজ? এই যুদ্ধটা এত কঠিন, একদিকে মুসলমান অন্যদিকে কাফের, আবার যুদ্ধের মাঠে যারা মুখামুখি তারা হলো নিজেরা রক্ত সম্পর্কের আপনজন। পরিস্থিতি ছিল এমন, ছেলে ইসলাম কবুল করেছে কিন্তু বাপ করে নাই, তাহলে বাপ আর বেটা একজন আরেকজনের মুখামুখি। দেখা গিয়েছে ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই কবুল করে নাই। বদরের ময়দানে এক ভাই আরেক ভাইয়ের উপরে তলোয়ার ফেলবে। আবার অবস্থা এমন হয়েছে, ভাতিজা কবুল করেছে, চাচা ইসলাম কবুল করে নাই, চাচা আর ভাতিজা মুখামুখি। আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেলেন। আল্লাহ নবী চিন্তা করলেন, আজকে বদরের ময়দানে যদি রক্ত সম্পর্কের চেতনায় টান মারে, তাহলে তো এই মুমিনরা রক্ত সম্পর্কের চেতনায় উদ্বেলিত হয়ে গেলে আজকে মুসলমানদের পরাজয় হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস। এই কথা বুঝতে পেরে মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু একজন যুবক সাহাবী, তিনি দাঁড়িয়ে বললেন, ইমদি লিমা আরাকাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহ যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন। ফানাহনু মাআক, অবশ্যই আমরা আপনার সাথে আছি।
আল্লাহর কসম, লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, বনি ইসরাঈলের লোকেরা মুসা নবীকে যা বলেছিল যুদ্ধের মাঠে, তারা তাদের নবীকে যা বলেছিল আমরা সেটা আপনাকে বলবো না। তারা তাদের নবীর সাথে যুদ্ধের মাঠে গিয়ে তারপরে তারা অস্ত্র শস্ত্র সংবরণ করে বলল, এই শত্রুদের সাথে আমরা যুদ্ধ করব না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে যুদ্ধ করো, আজ আমরা এখানে দর্শকের সারিতে থেকে দেখি। নাউজুবিল্লাহ। আমরা এমনটা বলবো না, বরং আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন, আপনি আর আপনার আল্লাহ আমাদেরকে লড়াইয়ের ময়দানে নিয়ে চলুন, যতক্ষণ আমরা বেঁচে থাকবো ততক্ষণ আমরা আল্লাহর পথে আজকে যুদ্ধ করব। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, এই যদি তোমাদের মনের অবস্থা হয়, আজকে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। মনে মনে ভাবছো তোমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি, অসুবিধা নাই, সংখ্যায় কম থাকলেও বিজয়ী হওয়া যাবে যার সাহায্য আসলে। জোরে বলেন তিনি কি? সে আল্লাহ কত সুন্দর করে কোরআনে কারীমে স্মরণ করিয়ে দিচ্ছেন। কোরআনে কারীমের তিন নাম্বার সূরা, সূরা আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমাদের সংখ্যা ছিল কম, তোমরা ছিলে মাত্র তিনশো তেরো, তারা ছিল এক হাজার। আর তোমাদের উভয়ের পরিস্থিতি এমন ছিল, এক গ্রুপের সব আছে আর এক গ্রুপের কিছু নাই। ভালো করে শুনেন, এক গ্রুপের এক হাজার সেনাবাহিনী, সবার সবার ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে, এরা প্রশিক্ষণ প্রাপ্ত আর এরা প্রশিক্ষণ প্রাপ্ত নয়। কাফিরের দল এদের কাছে উট বেশি, ঘোড়া বেশি, মুসলমানদের উটও কম, ঘোড়াও কম, কারণ তখন তো যুদ্ধের বাহনে ছিল উট এবং ঘোড়া। এইদিকে কাফিরের অস্ত্র শস্ত্র বেশি, আর মুসলমানদের অস্ত্র আছে কয়েকটা, তাও ভাঙাচোরা, আর বেশিরভাগের হাতে আছে গাছের ডাল, আর এদের কাছে হলো তীর, বল্লম, তলোয়ার। সংখ্যায় বেশি, অর্থবল, জনবল, সৈন্যবল, রসদ সব দিক থেকে তারা এগিয়ে, মুসলমানরা সব দিক থেকে পিছিয়ে। কাফিরদের সবকিছু বেশি বেশি, আর মুসলমানদের সবকিছু, আরো জোরে বলেন, কিন্তু মুমিনদের একটা জিনিস ছিল যেটা কাফিরদের নাই, সেটার নাম হলো ঈমান। জোরে বলেন, সেটার নাম কি? এই ঈমানি অবিচলতার কারণে আল্লাহ তাআলা বললেন, ও হাবিব, এত টেনশন কিসের? আপনার সাথে, আপনার এই সাহাবীদের সাথে, বদরি সাহাবীদের সাথে অস্ত্র শস্ত্র, তাদের ট্রেনিং নাই, প্রশিক্ষণ নাই, অস্ত্র নাই, কিন্তু আমি আল্লাহ তো তাদের সাথে আছি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আজকে কি আমার সাহায্য যথেষ্ট নয়? আমি আল্লাহ যদি ফেরেশতা পাঠাই তাহলে কি সেটা আপনার জন্য যথেষ্ট হবে না? পরের আয়াতে নবীজি বললেন, সাহাবীরা শোনো শোনো, আল্লাহ কোরআনে এটা উঠাইয়া দিলেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। স্মরণ করুন যখন আপনি ইমানদারদেরকে বলেছিলেন তোমাদের কিছুই নাই, ওদের সব আছে, কিন্তু এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে আল্লাহ তাআলা তোমাদেরকে আজকে তিন হাজারের ফেরেশতা পাঠায়া এই যুদ্ধে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। এবার আমাকে বলেন তো, আল্লাহ তাআলা কি এই যুদ্ধে মুমিনদেরকে সাহায্য করেন নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আল্লাহ কি করেন নাই? দেখুন, আমি আপনাদেরকে সূরা আনফালের বারো নম্বর আয়াতটা তেলাওয়াত করে শোনাই। আল্লাহ যখন মুমিনদেরকে যুদ্ধে বিজয়ের জন্য ওয়াদা দিলেন, এই ওয়াদাটা কেমনে বাস্তবায়ন করলেন? ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলছেন, স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি আমার নবীকে ওয়াদা দিয়েছি বদরে আজ আমি তাকে সাহায্য করব, তোমরা নেমে যাও, আমি তোমাদের সাথে আছি, যুদ্ধের ময়দানে গিয়ে এমন অবস্থান নাও, ফাতাব্বিতুল্লাযীনা আমানু, যাতে করে ইমানদাররা যুদ্ধের ময়দানে একেবারে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, কাফেররা যেন পিছু হটাতে না পারে। আল্লাহু আকবার। কোরআনে কারীমের শব্দ চয়নের নমুনাটা কত চমৎকার হতে পারে দেখুন। আল্লাহ বলছেন সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব, আল্লাহ বললেন যাও ফেরেশতারা নামো, আমি কাফেরদের অন্তরে ভয় ঢুকাইয়া দিব।
আমি যখন তাদের অন্তরে ভয় ঢুকায় দিব, ফাদরিবু ফাওকাল আনাক, দেখেন আল্লাহ কি বলছেন, ফাদরিবু ফাওকাল আনাক, তোমরা নামো, নেমে গিয়ে আমার মোমেনরা কাম করার আগে তোমরা কাম করো। কি করবা? ফাদরিবু ফাওকাল আনাক, প্রত্যেকটা কাফিরের গর্দানের উপরে আঘাত করে মাথা আলাদা করো। আল্লাহু আকবার। ফাদরিবু ফাওকাল আনাক, গর্দানের উপরে আঘাত করে মাথা আলাদা করতে থাকো। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, জুড়ায় জুড়ায় মারো। এখন এই যে আল্লাহ এই আদেশ দিলেন ফেরেশতাদেরকে, জোরে বলেন কাকে? কোন যুদ্ধে? জোরে বলেন কোন যুদ্ধে? কাকে আদেশ দিলেন? কিসের আদেশ? কিসের আদেশ? মারার আদেশ। এবার আসেন তো ফেরেশতা ঠিক মতো কুপাকুপি করছে কিনা, এটা একজন কাফিরের মুখ থেকে শুনি আর আরেকজন বদরি সাহাবীর মুখ থেকে শুনি। আবু জেহেলের পুলার নাম ছিল ইকরিমা। আবু জেহেলের ছেলের নাম কি? এই ইকরিমা বলছে, বদরের যুদ্ধে আমরা এক হাজারের ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষিত অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী নিয়ে যখন আমরা আনন্দের সাথে মুসলমানদেরকে অ্যাটাকিং এর জন্য যাচ্ছি, মনে বড় আনন্দ, এরা দুর্বল বাহিনী কয়েক মিনিটে শেষ করে ফেলবো। কিন্তু আমরা যখনই তাদের কাছে ঘেঁষবার চেষ্টা করলাম, কাছে ঘেঁষার আগেই দেখলাম আমাদের নেতৃবৃন্দের শরীর থেকে মাথাটা কারা এসে জানি সাদা সাদা কাপড় পরিধান করে তুফানের মতো আলাদা করে দিচ্ছে। এই হলো আবু জেহেলের ছেলের বয়ান। আরেকজন বদরি সাহাবী আবু দাউদ ইবনে মাজিনা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি এক মুশরিকের গায়ে আঘাত করতে যাব, আমি তলোয়ারটা উঁচু করে ধরলাম, তলোয়ারটা উঁচু করে ধরা মাত্রই দেখলাম ওই কাফেরের শরীর থেকে মাথাটা কে জানি আলাদা করে দিল। ডানে বামে তাকালাম, কাউকে দেখলাম না। হঠাৎ করে সাদা পোশাক পরিহিত একজনকে দেখলাম আমার চোখের সামনে, হঠাৎ করে আবার অদৃশ্য হয়ে গেল। এইভাবে করে আল্লাহ তাআলা দুর্বল তিনশো তেরো জন মুমিন যারা ছিলেন ইমানের কোয়ালিটিতে ডেভেলপ, ইমানের কোয়ালিটিতে সমৃদ্ধ, ইমানের কোয়ালিটিতে সমৃদ্ধ থাকার কারণে কোয়ান্টিটিতে সমৃদ্ধ, প্রশিক্ষণে সমৃদ্ধ, এক হাজার কাফেরের এক হাজার কাফেরের বিরাট সৈন্যবাহিনীকে ফেরেশতা পাঠায়া শায়েস্তা করে বদরের যুদ্ধে ইমানের কোয়ালিটিতে উত্তীর্ণ মোমেনদেরকে যিনি বিজয় দিয়েছেন তিনি কি? সে আল্লাহ এখন আর নাই, থাকলেও আগের মতো পাওয়ার নাই। জোরে বলেন। বলবেন হুজুর তো এই আয়াত তিলাওয়াত করে এতগুলো রেফারেন্স টেনে আনলেন কেন? কেন জানেন না? আজ পাশের দেশ আমাদেরকে ভয় দেখায়।
ঠিক আছে কথা? পপুলেশন কম, মিলিটারি কম, তোমাদের তেমন কিছুই নাই, ব্যাককলের দল। কে বলেছে আমাদের কিছু নাই? আমাদের এমন জিনিস আছে যা তোমাদের নাই। আমাদের ঈমান আছে, তোমাদের ঈমান নাই। এই ঈমানের কোয়ালিটিতে চোদ্দ কোটি মুসলমান যদি নিজেকে ডেভেলপ করে দাঁড়িয়ে যায়, ভারত কেন, গোটা পৃথিবী তাদেরকে মোকাবেলা করতে পারবে না। আমি চাইছিলাম আপনাদেরকে একবারে সুযোগ দিব, দিব না, দিব, আর দশ পনেরোটা মিনিট অপেক্ষা করেন, দিব না। আমার বাকি কথাগুলো বলতে দিবেন না আমারে। আজকে আলোচনার জন্য আয়াত চুজ করলাম কয়টা, আমি এখনো একটার ভিতরে আছি। পরের আয়াত এত সাংঘাতিক, এই আয়াত আপনার ইমানের ব্যাটারিকে টেন পার্সেন্ট থেকে মুহূর্তেই নব্বই পার্সেন্ট উঠাবে। কি বিশ্বাস হয়? আমি তো এখন প্রথমটাতেই আছি, চৌষট্টিতে আছি, পঁয়ষট্টিতে যখন যাব আপনার ব্যাটারি দেখেন না এখন কিছু অ্যাডাপ্টার বেরোইছে, কি বলে এটাকে, ফাস্ট চার্জিং, কি ফাস্ট চার্জিং বের হয়েছে না? তো এই আয়াতটাও এই কঠিন সময়ের জন্য আপনার ইমানকে ফাস্ট চার্জিং করে দিবে। জোরে বলেন ইনশাআল্লাহ। আগামীকালকে আবার কমিটিকে বলবেন না যে হুজুর থেকে আসছে রাজনৈতিক ওয়াজ করে গেছে, না, এটা রাজনৈতিক ওয়াজ না। আমি সব জায়গায় আমল আখলাকের বয়ান করি বেশি, কিন্তু পরিস্থিতি বুঝে কথা বলা এটাও বক্তৃতার একটা আর্ট। দেশে চলবে যুদ্ধ, আর আপনি তখন নামাজে দাঁড়িয়ে থাকবেন। আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই যদি ঠিক না থাকে, আপনি নামাজ আদায় করবেন কিভাবে? দেশ দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা আর ইসলাম রক্ষায় কাজ করা মুসলমানের জন্য ফরজে আইন। এখানে হাসতেছে কারা? আসেন একটু মাইকের সামনে আসেন, একটু হাসাই আপনারে। হুম, কেউ কোনো কথা বললেন না, কেউ কোনো কথা বললেন না, নীরব থাকতে পারবেন তো? সিরাজগঞ্জের মানুষ তো বলে সিরাজ, এমনি আপনারা সূর্যের মতো আলোকোজ্জ্বল, এখান থেকে এখান থেকে আভা কিরণ সারা বাংলাদেশে ছড়াবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। যার সাথে আল্লাহ আছেন তার কোনো ক্ষতি কেউ করতে পারে? তাহলে মুসলমান কোয়ান্টিটি দিয়ে নয়, মুসলমান বিজয়ী হয় কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? এবার আমরা বললাম আল্লাহ আমাদের কোয়ালিটি থাকলে আমাদের পাওয়ার আপনি কেমনে বাড়াবেন, আমাদের শক্তি আপনি কতটুকু বৃদ্ধি করে দিবেন? আল্লাহ জবাবে বললেন শোনো, এবার আসেন পরের আয়াতে চলে যাই। আল্লাহ তাআলা এবার বলছেন যদি কোয়ালিটি থাকে তো কি হবে শোনো। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হ্যাঁ নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে এনকারেজ করেন। হাররিদ, এই এই আরবি শব্দের অর্থ হলো এনকারেজ করা, উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা। হে নবী, হাররিদুল মুমিনিনা আলাল কিতাল, মুমিনদেরকে যুদ্ধের ব্যাপারে, লড়াইয়ের ব্যাপারে আপনি উৎসাহিত করেন। কারণ যুদ্ধ কোনো ভয় ভীতির নাম নয়। মুসলমানরা যেন যুদ্ধের কথা শুনলে আনন্দিত হয়, কারণ মুসলমান যুদ্ধে অবতীর্ণ হলে তার জন্য সুখবর আছে দুইটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার সুখবর হলো, যদি এই যুদ্ধে সে অবতীর্ণ হয় তার শক্তি আল্লাহ নিজে বাড়িয়ে দিবেন, আল্লাহ তারে সাহায্য করবেন, এই ওয়াদা কার? দুই নাম্বার কারণ, মুসলমান এই কারণে খুশি হবে, যুদ্ধে যদি তার জীবনও চলে যায় হারানোর কিছু নাই। যুদ্ধে যদি তার জীবন চলে যায় বিনা হিসাবে বিনা বিচারে শহীদ হিসাবে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। এজন্য আল্লাহ বলছেন, ও নবী, মুমিনদেরকে যুদ্ধের ব্যাপারে আপনি উৎসাহিত করেন। যদি দুই হাজার চব্বিশ সালে যদি কুরআন নাজিল হওয়ার কোন সিস্টেম থাকতো, তাহলে আমার মনে হয় আল্লাহ আয়াতটা এইভাবে নাজিল করতেন, যুদ্ধের কথা শুনে ভয় পেও না, তোমরা উৎসাহিত হও, উদ্বুদ্ধ হও। তার কারণ হলো তোমাদের যদি ইমানি কোয়ালিটি থাকে, শক্তি আমি আল্লাহ কেমনে বাড়ায় দিব শুনেন। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি যুদ্ধের ময়দানে অবিচল থাকা, দৃঢ় থাকা তোমাদের সংখ্যা মাত্র বিশ জন হয়, এমন শক্তি তোমাদেরকে আমি দিব, দুইশো জনকে তোমরা বিশ জন মোকাবেলা করতে পারবে। এখানে আলেম ওলামারা আছেন, খায়বার যুদ্ধের কথা জানেন না? আলী রাদিয়াল্লাহু আনহু একটা কি হাতে নিয়েছিলেন? কপাট। কপাট। এই কপাটকে কয়েকজন লাগে আলগাইতে, অথচ নবীজি বললেন আজকে আল্লাহ খায়বারের বিজয় তোমার হাতে দিবেন। ওই দিন আল্লাহ তার শরীরে এত শক্তি দিয়েছেন, এক হাতে তলোয়ার আরেক হাতে কপাট নিয়ে একদম ঠিসঠাস, বুঝছেন তো? যুদ্ধ শেষ, শেষ হওয়ার পরে আলী রাদিয়াল্লাহু আনহু ওই কপাট যখন আলগাইতে যাবেন, একটু আলগাইতে পারেন না। তিনি শরম পাইছেন। মুসলমানরা কিভাবে যে মনে হয় এই বীরত্বের কথা মিথ্যা। আল্লাহ নবী বললেন এটা মিথ্যা নয়, যখন আমার আলী কাফেরদের মোকাবেলা ঈমান নিয়ে দাঁড়িয়েছে, আল্লাহ তার শরীরে এই শক্তি দান করেছে। জুলাই আগস্টে এত শক্তি এদেশের মানুষ কোথা থেকে পেয়েছে? এই শক্তির উৎস কি? কথা বলেন, চিন্তা করেন ব্যাপারটা। গুলি দাঁড়াইলেই গুলি করে, কথা বলাও যায় না।
দাঁড়ালেই গুলি করে দেয়, ধরে নিয়ে আয়না ঘরে ঢুকায় দেয়। এরপরেও এদেশের ছাত্র জনতা বুক ভরা সাহস, ইমানি চেতনা আর দেশপ্রেম নিয়ে যখন দাঁড়িয়েছে, আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন। আমার দেশে কিছু ব্যাককল পায় পাওয়া যায় এখন, আমি এদেরকে ব্যাককল বলি, মাস্টার মাইন্ড খুঁজে। কই উনি প্ল্যান মেকার, উনি মাস্টার মাইন্ড। কিসের মাস্টার মাইন্ড? এখানে সফলতা যিনি যার সাহায্যে এসেছে তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন ইমানি কোয়ালিটি নিয়ে যদি দাঁড়াও, বিশ জনের গায়ে এত শক্তি দিব দুইশো জনকে মোকাবেলা করতে পারবো। মোল্লার কথা না আল্লাহর কথা? বাড়িতে গিয়ে আজকে চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার আয়াত এভাবে খুলে তর্জমা সহ পড়বেন, ইমানের ব্যাটারিটারে চার্জ দিবেন ইনশাআল্লাহ।